আসসালামু আলাইকুম, Billal Enterprise পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তো আজকে আবারও চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির লোনের থ্রি পিসের কালেকশন, যেটা হচ্ছে জমজম কারিজমা, একেবারে প্রিমিয়াম ঈদ কালেকশনের জন্য একেবারে কালেকশনগুলো করে ফেলেছি। দেখার সাথে সাথে দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। তবে এত সুন্দর কালেকশনগুলো যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করতে হবে, একটা করে কমেন্ট করতে হবে। মাশাআল্লাহ, এই ডিজাইনটাও ফাটাফাটি একটা ডিজাইন। পাশেরটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, আর এটা কিন্তু হচ্ছে ড্রেসটা থাকবে। তো আমরা সবসময় ড্রেসের লং আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস, সাথে একটা দোপাট্টা। এমন কিছু স্পেশাল কালেকশন সবসময় আমরা দেখাই, কেননা এইসব সুন্দর ড্রেসগুলো দেখতে দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর প্রাইস কিন্তু বেশি না, প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকার মধ্যে। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা এত সুন্দর ড্রেসগুলি উপভোগ করতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটির কটনের ড্রেস। দেখেন আগামীকালকে যারা আসতেছেন কি পরিমাণে আমরা কোয়ান্টিটি নিয়ে আসলাম এই ড্রেসগুলি। আলহামদুলিল্লাহ bundle by bundle, set by set থাকবে। একটা বিশ্বস্ত বিক্রির প্রতিষ্ঠান, যেখান থেকে নিয়ে সবাই সেল করতে পারবেন, এমন একটা প্রতিষ্ঠান মাশাআল্লাহ। সুন্দর কিছু ড্রেস, হোলসেল প্রাইসটা আলাদা হবে, যেখান থেকে নিয়ে আপনি ছয় পিস ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অনলাইনে যেটা ভাইরাল একটা ড্রেস, সেটা কিন্তু আবারও রিপিট চলে আসলো। এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর, এই কালারটা হচ্ছে সবচেয়ে হিট। পয়লা ফাল্গুনের জন্য নিতে পারেন। তবে এসব জমজম ড্রেস যখনই আপনি হাতের মুঠোয় পাবেন তখন কিন্তু বেশি খুশি হবেন, কারণ এত স্পেশাল ড্রেসগুলি শুধুমাত্র Billal Enterprise দ্বারাই সম্ভব। একেবারে ফুলফিল কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস কাপড় কোয়ালিটি একেবারে অসম্ভব সুন্দর চলে আসবে। স্ক্রিনশট দিবেন আর কিনবেন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকার মধ্যে।